পৃথিবীর কোনো ডাক্তার, কোনো ওষুধ আল্লাহ রহমত ছাড়া শুধুমাত্র একজন ডাক্তার কোনো রোগীকে সুস্থ করতে পারে না।
কোনো ওষুধ সুস্থ করতে পারে না।
যদি পারত, অনেক ধনবান ব্যক্তিরা, পিতা অসুস্থ, মা অসুস্থ, মা বাপের মহাব্বাতে টাকা খরচ করে দেশ থেকে বিদেশে পাড়ি জমায়, সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা করে পিতামাতার লাশ বহন করে আবার নিয়ে আসতে হয়, সুস্থ করে আনতে পারে না।
যদি ধনবান ব্যক্তিরা, পিতা অসুস্থ, মা অসুস্থ, মা বাপের মহাব্বাতে খরচ করে দেশ থেকে বিদেশে পাড়ি জমায়, সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা করে পিতা মাতার লাশ করে আবার নিয়ে আসতে হয়, সুস্থ করে আনতে পারে না।
আর অনেক মানুষ বড় রোগ, গ্রাম্য ডাক্তার দেখাও সুস্থ হয়ে যায়, এরকম আছে না নাই?
অনেক বড় রোগ, গ্রাম হয়ে যায়, এরকম আছে না?
তাহলে সুস্থ করার মালিক কে?
তাহলে সুস্থ করার মালিক কে?
পিছনের লোকেরা কথা বলে না ভালোভাবে।
পিছনের লোকেরা কথা বলে না ভালো।
শীতে যত কথা বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, প্রশ্ন করলে উত্তর টুত্তর যা দিবেন, যত আন্তরিকতার সাথে সুন্দরভাবে দিবেন, শরীর তত গরম হবে ইনশাআল্লাহ।
শীতে যত কথা বলবেন, আল্লাহু আকবার, যা দিবেন, যত সাথে দিবেন, শরীর তত গরম হবে ইনশাআল্লাহ।
সুস্থ করার মালিক কে?
সুস্থ করার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
আপনারা সন্তান যদি ভয় পায়, অসুস্থ হয়, কি করেন?
আপনারা সন্তান যদি ভয় পায়, সুস্থ হয়, কি করেন?
অসুস্থ হলে ঝাড়ফুঁক দেওয়ার জন্য হুজুরের কাছে নিয়ে যান নাকি?
অসুস্থ হলে ঝাড়ফুঁক দেওয়ার জন্য হুজুরের কাছে নিয়ে যান নাকি?
কথা বলে না।
কথা বলে না।
তো হুজুরের কাছে নিলে পরে তিনি ঝাড়ফুঁকের জন্য যে সূরা ব্যবহার করেন, যে সূরা পড়েন, সেটা হচ্ছে sura Fatiha.
হুজুরের কাছে নিলে পরে তিনি যে সূরা ব্যবহার করেন, সেটা হচ্ছে সূরা
তো হুজুরের কাছে নিবেন, সমস্যা নেই।
হুজুরের কাছে নিবেন, সমস্যা নেই।
তবে পিতামাতা হিসেবে আপনি sura Fatiha সহিভাবে পড়ে
তবে পিতামাতা হিসেবে আপনি সূরা ফাতিহা সহিভাবে পড়ে
যদি ঝাড়ফুঁক করেন আপনার সন্তানকে, সেই ফু এবং ঝাড়ফুঁকের যে গুরুত্ব, মর্যাদা, তাৎপর্য, তা একজন পীর সাহেব ঝাড়ফুঁক করলেও তা হবে না, ঠিক কিনা?
যদি আপনার সন্তানকে সেই ঝাড়ফুঁকের যে গুরুত্ব, মর্যাদা, তাৎপর্য, একজন পীর সাহেব ঝাড়ফুঁক করলেও তা হবে না, কিনা?
এজন্য সন্তান যখন অসুস্থ হয়ে যাবে, পরিবারের কোনো সদস্য অসুস্থ হবে, হুজুরের কাছে ফু দেওয়া হবেন, ঠিক আছে, তার পূর্বে সহিভাবে সুন্দরভাবে sura Fatiha নিজে পড়ুন, ঝাড়ফুঁক দেন সন্তানকে।
এজন্য সন্তান যখন অসুস্থ হয়ে যাবে, পরিবারের কোনো সদস্য অসুস্থ হবে, হুজুরের কাছে ফু দেওয়া হবেন, ঠিক আছে, তার পূর্বে সহিভাবে সুন্দরভাবে sura Fatiha নিজে পড়ুন, ঝাড়ফুঁক দেন সন্তানকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার উসিলায় রোগ থেকে শেফা দান করতে পারে, পারে কি না?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার উসিলায় রোগ থেকে শেফা দান করতে পারে, পারে
পারে। আমার ভাইরা, এটাকে বলা হয় সূরাতুশ শেফা।
আমার সূরাতুশ শিফা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবী হেঁটে যাচ্ছেন, দেখতে পেলেন মরুভূমির ভেতরে কিছু ব্যক্তি জড়ো হয়ে আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হেঁটে যাচ্ছেন, দেখতে পেলেন মরুভূমির ভেতরে কিছু ব্যক্তি জড়ো হয়ে আছে।
কাছে গিয়ে দেখলেন ওই গোত্রের প্রধানকে সাপে কামড় দিয়েছে।
কাছে গিয়ে দেখলেন ওই গোত্রের প্রধানকে সাপে কামড় দিয়েছে।
সাপে কামড়ের বিষের যন্ত্রণায় সে শুয়ে আছে, মরণাপন্ন অবস্থা, মুমূর্ষ ব্যক্তি।
সাপে কামড়ের যন্ত্রণায় শুয়ে আছে, মরণাপন্ন অবস্থা, মুমূর্ষ ব্যক্তি।
এই মুহূর্তে ডাক্তার কবিরাজ যারা আছে তন্ত্রমন্ত্র দিয়ে কত চেষ্টা করছে, কিন্তু সুস্থ হচ্ছে না।
এই মুহূর্তে ডাক্তার কবিরাজ যারা আছে তন্ত্রমন্ত্র দিয়ে কত চেষ্টা করছে কিন্তু সুস্থ হচ্ছে না।
সাহাবী বললেন,
সাহাবী বললেন,
আমি এই রোগীর চিকিৎসা করতে পারি, তবে আমাকে 100 ছাগল দিতে হবে।
এই রোগীর চিকিৎসা করতে পারি, তবে আমাকে 100 ছাগল দিতে হবে।
গোত্রপ্রধান যেহেতু সবাই রাজি হয়ে গেল, sura Fatiha পড়ে একটা ফু দিলেন।
যেহেতু সবাই রাজি হয়ে গেল, sura Fatiha পড়ে একটা ফু দিলেন, সঙ্গে সঙ্গে সাপে কামড় বিষের যন্ত্রণায় মুমূর্ষ ব্যক্তি চোখ খুলে ফেলল।
সঙ্গে সঙ্গে সেই সাপে কামড় বিষের যন্ত্রণায় মুমূর্ষ ব্যক্তি চোখ খুলে ফেলল। দ্বিতীয়বার আবারও sura Fatiha পড়ে ফু দিলেন।
দ্বিতীয়বার আবার ফাতিহা পড়ে ফু দিলেন।
দ্বিতীয়বার ফু দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ওই মুমূর্ষ ব্যক্তি উঠে বসে গেল।
দ্বিতীয়বার ফু দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ওই মুমূর্ষ ব্যক্তি উঠে বসে গেল।
তৃতীয়বার sura Fatiha পড়ে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে হাঁটা শুরু করেছে।
তৃতীয়বার sura Fatiha পড়ে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে হাঁটা শুরু করেছে।
তাহলে সূরা ফাতিহার
সূরা ফাতিহার
এর একটি নাম সূরাতুশ শিফা, আরোগ্য লাভের সূরা, রোগ মুক্তির সূরা।
এর একটি সূরাতুশ শিফা, আরোগ্য লাভের সূরা, রোগ মুক্তির সূরা।
আপনি পড়ে ফু দেবেন, আল্লাহর উপরে ভরসা করে সুস্থ করার মালিক কে?
আপনি পড়ে ফু দেবেন, আল্লাহর উপরে ভরসা সুস্থ করার মালিককে।
আল্লাহ। পৃথিবীতে যত কিতাব আছে সব কিতাবের ভেতরে শ্রেষ্ঠ কিতাব হচ্ছে ওইগুলা যেগুলো আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, ঠিক কিনা?
পৃথিবীতে যত কিতাব আছে সব কিতাবের ভেতরে শ্রেষ্ঠ কিতাব হচ্ছে ওইগুলো যেগুলো আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে, ঠিক কিনা?
আর সেই কিতাবের ভেতরে
আর সেই কিতাবের ভিতরে
সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব, the Quran is the last and greatest book ever revealed.
সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব the last and greatest book ever.
আল্লাহর পক্ষ থেকে যত কিতাব নাজিল হয়েছে তার মধ্যে সর্বশেষ আর সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম হচ্ছে আল কোরআন।
আল্লাহর পক্ষ থেকে যত কিতাব নাযিল হয়েছে তার মধ্যে সর্বশেষ আর সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম হচ্ছে
সুবহানাল্লাহ। আর সেই কোরআনুল কারীমের নাজিলকৃত প্রথম পূর্ণাঙ্গ সূরা সূরা ফাতিহা।
সেই কোরআন কারীমের নাযিলকৃত প্রথম পূর্ণাঙ্গ সূরা।